হ্যালো ফ্রেন্ডস, আমি আবার চলে এলাম নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কাল তো দোল পূর্ণিমা, আজকে নেড়াপোড়া হবে আমাদের এখানে। এই পাড়ার ছোটো ছোটো বাচ্চারা নেড়াপোড়া করবে। তো চলো তোমাদেরকে আমি একটু শেয়ার করি, ওরা কত সুন্দর দেখো, কত এরকম সব ইয়ে জোগাড় করেছে নেড়াপোড়া করবে বলে। এই দেখো সব বাঁধা হচ্ছে, আর ওই দেখো ওরা সব বসে আছে পুচকেরা, দেখেছো? দেখো দেখো কত মানে সুপুরি গাছের খোল ওরা জোগাড় করেছে দেখো। আর ওই দেখো ওই দাদাটা ওই খোলগুলো ওদেরকে বেঁধে দিচ্ছে, সাহায্য করে দিচ্ছে। ওই দেখো, দেখছো? ওই দেখো ওখানে ওটা বাঁধা হচ্ছে, বেঁধে ওই আমাদের সামনেই একটা পুকুর আছে, ওই পুকুরের পাশে এটা আর কি রাত্রেবেলা নেড়াপোড়াটা করা হবে। এই দেখো বুড়ির মাথাটা ওরা কত সুন্দর রং দিয়ে এঁকেছে দেখো, সব ছোট ছোট বাচ্চারা এঁকেছে, কিন্তু কত সুন্দর বানিয়েছে দেখো। দেখো এই দেখো বুড়ির চোখ দেখো। এই দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছিলাম যে ওরা ওই সুপুরি গাছের খোলগুলো বাঁধছিল। এই দেখো এই জায়গাটাতে আমাদের নেড়াপুরাটা নেড়াপোড়াটা হচ্ছে। এই দেখো কি সুন্দর ওরা বানিয়েছে, দেখো কি সুন্দর ওরা বানিয়েছে। এই দেখো বুড়ির মাথাটা এখনো লাগানো হয়নি, ওরা যখন নেড়াপোড়াটা আর কি করবে তখন বুড়ির মাথাটা ওই হাঁড়িটা লাগাবে। এই দেখো, ঠিক আছে, দেখো। তো চলো আজকের মতো আসলাম, আবার দেখা হবে কোনো ভিডিওর সাথে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো আসলাম, টাটা।